অসময়ে ব্যানানা ম্যাঙ্গো। আসলে আমরা এই নন্দীগ্রামে ছাদ বাগানটা করে দিয়েছিলাম বাচ্চু আঙ্কেলকে। তো এই দেখেন, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে বেনানা ম্যাঙ্গো অসময়ে চলে এসেছে, মানে সিজনের আগেই বেনানা ম্যাঙ্গো চলে এসেছে। শুধু বেনানা ম্যাঙ্গো না, এই যে আঙ্কেলকে আমরা দিয়েছিলাম আমাদের ভিয়েতনামি কাঁঠাল, এই যে সেগুলোতেও ওই যে মুচি চলে যাচ্ছে কাঁঠালে। এবং আঙ্কেল একটু পরিকল্পিতভাবে কপি লাগাইছে, মানে এই জিও ব্যাগের মাঝে যে ফাঁকা অংশ ছিল সেটাকে তিনি ব্যবহার করেছেন, কপি রোপণ করেছেন।
কপি লাগাইছি,
এই যে আমাদের বল সুন্দরী ফুল, এটা হচ্ছে আমরা গ্রাফটিং করে দিয়ে গেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর বল সুন্দরী কুল হয়েছে। এবং আরো কত কি দেখায় যে আমাদের পেয়ারা, এটা গোল্ডেন এইট পেয়ারা। সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের ভিয়েতনামি মালটা। এই যে আঙ্কেলকে আমরা 3টা ভিয়েতনামি মালটা চারা দিয়েছিলাম, তো মোটামুটি এই গাছে আঙ্কেল কতগুলো মালটা আছে?
14টা।
14টা। এই গাছে 14টা মালটা আছে। ইনি হচ্ছে আমাদের বাচ্চু আঙ্কেল, ইনি একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। তো
এইটুক গাছে 14টা মালটা।
ভাবা যায় তাহলে আমাদের এই স্বপ্ন অঙ্কুরের চারা কি ভালো আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এইটুক গাছে এই গাছে 12টা আছে।
ও এই যে এই গাছে 12টা, মানে দেখেন ভাই ভিয়েতনামি মালটা এত পরিমাণে ধরে, এক থোকায় 4টা, যেখানেই ধরে 4টা, আপনার 4টে ছাড়া ভিয়েতনামি মালটা ধরেই না। আরো একটু গাছ দেখাই, আমাদের বাইকুনুর আঙুরের গাছটাও দেখাবো। এই যে আমাদের বল সুন্দরী কুল, এগুলো একবারে আপেল সাইজ হবে। এই যে আমাদের আরেকটি ভিয়েতনামি মালটার গাছ, ভাই যেখানেই ধরে সেখানেই 4টা। এই যে দেখেন এখানেও 4টা, এখানে 4টা, ওই পাশে আরো 3টা। এই যে এটা আমাদের বাইকুনুর আঙুরের চারা, এই যে আঙুর গাছ। এবং আঙ্কেলের আঙুর এসেছে, এটা আপনাকে একটু দেখায় জুম করে, যে ছাদেও আঙুর হয়, মানে এই যে আঙুরের ফুল চলে এসেছে।
এদিকে আঙ্গুর আসছে,
এই যে আশা করা যায় এই আঙুরগুলো,
প্রতিটা গাছে আঙ্গুরের, প্রতিটা কুড়িতে আঙ্গুরের ফুল আছে। যে এখানে বেশি আছে, এই যে এটা মাটি,
হ্যাঁ হ্যাঁ এই পাশে দেখা যাচ্ছে।
প্রতিটা আঙ্গুরের ফুল আছে।
তো আপনারা যারা এইভাবে ছাদ বাগান করতে চান স্বপ্ন অঙ্কুরের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই ধরনের জিও ব্যাগে ছাদ বাগানগুলো হচ্ছে। এই যে আমাদের সিডলেস লেবুর চারা, 5টা সিডলেস লেবুর চারা নিয়েছিলেন। এই যে এটা দার্জিলিং কমলা চারা।
এই যে আনারে কত ফুল আছে,
এই যে আনার, এটা সুপার ভাগুয়া আনার, মাশাআল্লাহ এগুলো একেবারে সৃষ্টিকর্তার একটা বিশেষ নিয়ামত।
ওইদিক ফুল।
আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমাদের চারার গ্রোথ এতটা ভালো, কারণ আঙ্কেল প্রচুর যত্ন করছে এবং আমরাও মাঝে মাঝে আসি এখানে, মানে ভিজিটে আসি। তো আমাদের কাছ থেকে আপনারা চারা ক্রয় করলে, হ্যাঁ
এটা পারফেক্ট আনার, এবার ফুল আসবে,
হ্যাঁ এটাও আশা করা যায় চলে আসবে।
পারফেক্ট আনার।
তো মোটামুটি আঙ্কেলের ছাদ বাগানটা অনেক সুন্দর, বিশেষ করে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ।
সিলভিয়া চেরি।
হ্যাঁ, সিলভিয়া চেরি, অসম্ভব সুন্দর একটা জায়গা। এবং বাসাটা একটু আপনাদের পুরো জুম করে পুরো আমাদের নন্দীগ্রাম শহরটা দেখায়। আমাদের নন্দীগ্রাম শহরটা কত সুন্দর। এই যে এটা মূলত,
এই যে তোমার কমলা, দার্জিলিং কমলা।
হ্যাঁ, দার্জিলিং কমলা আরেকটা, এই যে বেগুন প্লাস কমলা, মানে একের ভিতরে অনেক কিছু ভাই।
এটা বেগুনের গাছ প্লাস কমলা গাছ।
এই যে অসম্ভব সুন্দর আমাদের সেই নন্দীগ্রাম শহর।
পেয়ারা গাছে প্রচুর পেয়ারা দিচ্ছে।
তো আঙ্কেল আপনি তো সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, খুবই সন্তুষ্ট।
যাক, আঙ্কেলের জন্য শুভকামনা, আঙ্কেলের ছাদ বাগান যেন আরো বেশি ফলে ভরে যায় সেই কামনায় আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
এই দেখে, ইয়া দেখাও, ইয়া দেখাও, জাম্বুরা, ছোট গাছে কয়েকটা খাইছি।
কি আঙ্কেল? হ্যাঁ, জাম্বুরা, এই যে ছোট ছোট গাছে জাম্বুরা, মানে এই যে একটা দুইটার মতো খাইছে আর একটা ধরছে।
এই জাম্বুরা, এই যে জাম্বুরা খাইছি, এই জাম্বুরা। হ্যাঁ, প্রতি মানে একটা যায় একটা আসে, একটা যায় একটা আসে।
তো হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার স্বপ্ন অঙ্কুরের পাশে থাকার জন্য।